রেস্টুরেন্টের থেকেও মজাদারভাবে চিকেনবিরিয়ানি, আর তার সাথে যদি থাকে হোমমেড বিরিয়ানির মশলা, তাহলে কেমন হয় বলুন তো? আমি আজ আপনাদের সাথে দুইটি রেসিপি শেয়ার করব। বিরিয়ানি তৈরি করব খুবই সহজভাবে। প্রতি কেজি মাংসে কতটুকু মশলা লাগবে, আর বিরিয়ানির মশলা দিয়ে আপনারা গরু, খাসি, মুরগি যে কোনো বিরিয়ানি রান্না করে ফেলতে পারবেন। বেশি করে মশলা তৈরি করে দীর্ঘদিন কিভাবে সংরক্ষণ করা যাবে সেই পদ্ধতিটাও আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই চলুন বিরিয়ানির মশলাটা তৈরি করে নিই। একটা প্যানে সমস্ত মশলা মেপে মেপে নিচ্ছি। এখানে হাফ কাপের মতো দারচিনি নিয়েছি। দুইশো পঞ্চাশ এমএলের যে মেজারমেন্ট কাপ আছে সেটা দিয়ে আমি দারচিনিটা মেপে নিয়েছি। এখানে ষোলো থেকে সতেরোটার মতো দারচিনির টুকরা আছে। এখানে এলাচ নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। সমস্ত মশলাই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিতে হবে। জিরা নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ ও এক টেবিল চামচ পরিমাণ। আমরা রান্নায় যে নর্মাল জিরা ব্যবহার করি এখানে সেই জিরাটাই নিয়েছি। কালো গোলমরিচ নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। সাদা গোলমরিচ নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এক টেবিল চামচ নিয়ে নিলাম শাহি জিরা। এটা কিন্তু নর্মাল জিরা না, এটা সাধারণত বিরিয়ানিতে ব্যবহার করা হয় শাহি জিরা। এটা যে কোনো মুদি দোকানেই পেয়ে যাবেন। মিষ্টি জিরা অথবা মৌরি নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। পৌনে এক কাপ পরিমাণ নিয়ে নিলাম কাজু বাদাম। অবশ্যই বাদামটা দেওয়ার চেষ্টা করবেন। হাফ কাপ নিয়ে নিলাম ধনিয়া। এরপর নিয়ে নিলাম লবঙ্গ প্রায় এক টেবিল চামচ পরিমাণ। দেখুন আমি এক টেবিল চামচ ভর্তি করে কিন্তু নিইনি, কিছুটা কম আছে। এরকম এক টেবিল চামচের থেকে একটু কম লবঙ্গ দিয়ে দিবেন। এক টেবিল চামচ দিয়ে দিলাম কালো এলাচ অথবা বড় এলাচ যেটাকে বলি আমরা। অবশ্যই এক টেবিল চামচই দিবেন, এর থেকে বেশি অথবা কম দিবেন না। জয়ত্রী নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। অবশ্যই জয়ত্রীটা দিতেই হবে, জয়ত্রী না দিলে কিন্তু আপনি বিরিয়ানির আসল টেস্ট পাবেন না। জয়ত্রীটা মাস্ট দিতে হবে। এখন যে মশলাটা দিব এটা হচ্ছে অপশনাল, আপনারা হাতের কাছে থাকলে দিবেন, না হলে দিবেন না। আমি এখানে দুইটা স্টার মশলা দিয়ে দিলাম। এই মশলাটা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। সবশেষে দিয়ে দিলাম তেজপাতা। এখানে ষোলো থেকে সতেরোটার মতো তেজপাতা আছে। এই মশলাগুলো ভেজে নিব। তেজপাতাগুলো উঠিয়ে নিলাম। আমি এখানে তেজপাতাগুলো ভাজবো না। এখন চুলাটা অন করে দিলাম। চুলার একদম কম আছে, মশলাগুলো ভাজতে হবে। সব থেকে কম আছে, একটু সময় নিয়ে মশলাগুলো ভাজবেন। এখানে একটা কথা বলে নিই, অনেকেই হয়তো বলবেন যে আপু এখানে জায়ফল কেন ইউজ করলেন না। আপনারা অনেকেই হয়তো জানেন না, জায়ফল যে কোনো মাংসকেই নরম করে ফেলে। এই মশলা দিয়ে যদি আমরা চিকেনবিরিয়ানি রান্না করি, দেখা যাবে মশলাতে জায়ফল ব্যবহার করার ফলে মাংসটা খুব তাড়াতাড়ি গলে যাবে। যদি গরু ও খাসির মাংসের বিরিয়ানি রান্না করেন তাহলে রান্না করার সময় অল্প একটু জায়ফল গ্রেট করে দিয়ে দিবেন। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বুঝবেন এটা অনেকটা মুচমুচে হয়েছে এবং হাত দিয়ে এরকম ধরা যাচ্ছে। মশলার কালারটা কিন্তু খুব চেঞ্জ হবে না, হালকা একটু চেঞ্জ হবে। এই বিরিয়ানি মশলা ভাজার ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু সতর্ক থাকতে হবে, কারণ এখানে শাহি জিরা, নর্মাল জিরা অনেক মশলাই আছে যেগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তাই চুলার কম আছে, মশলাগুলো একটু সতর্কতার সহিত ভাজতে হবে।
খেয়াল রাখবেন মশলাগুলো যেন পুড়ে না যায় অথবা অনেক বেশি কালার চেঞ্জ না হয়। সমস্ত মশলাই মোটামুটি মুচমুচে হয়ে গেছে আর এগুলো হাত দিয়ে এরকম ধরা যাচ্ছে। হাত দিয়ে ধরার ফলে মনে হচ্ছে মশলাগুলো অনেকটা গরম হয়েছে, আবার মুচমুচেও হয়েছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দেওয়ার পর এই মশলাগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। মশলাগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর ব্লেন্ডার জাগে নিয়ে মশলাগুলো গুঁড়া করে নিচ্ছি। আমার ব্লেন্ডার জাগটা যেহেতু খুব বেশি বড় না, তাই এটা কয়েকবারে ব্লেন্ড করতে হবে। কয়েকবারে ব্লেন্ড করলে অবশ্যই একটু সময় নিয়ে নিয়ে ব্লেন্ড, কিছুক্ষণ পর পর মশলাটা ব্লেন্ড করবেন, না হলে কিন্তু ব্লেন্ডার মেশিনটা নষ্ট হয়ে যেতে পারে। আমার এই মশলাটা আমি চারবারে ব্লেন্ড করেছি, এখানে কিন্তু অনেকটুকু মশলা হয়েছে। আপনারা একবারে মশলাটা বেশি করে বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। সমস্ত মশলাই ব্লেন্ড করে নিয়েছি। এখন যেই তেজপাতাগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তেজপাতাগুলোকে কাঁচির সাহায্যে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আমার কাছে এই পাত্রটা একটু ছোট মনে হচ্ছে, একটা বড় পাত্রে মশলাটাকে ঢেলে নিচ্ছি। যেহেতু মশলাটাকে আমি কয়েকবারে ব্লেন্ড করেছি, এখন সব কিছুই ভালোভাবে মিশিয়ে নিব। এখন বলে দিচ্ছি আপনারা প্রতি কেজি মাংসে কতটুকু করে মশলা ব্যবহার করতে পারবেন। বিরিয়ানি রান্নার জন্য প্রতি কেজি মাংসে এখানে দুই টেবিল চামচ করে বিরিয়ানির মশলা ব্যবহার করতে পারবেন। গরু, খাসি, মুরগি যে কোনো বিরিয়ানিতে আপনি প্রতি কেজি মাংসে দুই টেবিল চামচ পরিমাণ মশলা ব্যবহার করবেন। আমরা অনেকেই মনে করি রেস্টুরেন্টের মতো বিরিয়ানির টেস্ট কেন আসে না। আপনি এই মশলা দিয়ে একবার বিরিয়ানি রান্না করে দেখবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি রেস্টুরেন্টের থেকেও টেস্ট পাবেন ইনশাআল্লাহ। প্রতি কেজি মাংসে এরকম কিছুটা তেজপাতা সহ দুই টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে দিবেন। এখন আমি আপনাদের সংরক্ষণ পদ্ধতিটা বলে দিচ্ছি। এই মশলাটাকে আমি এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। অবশ্যই ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। মশলাটাকে আপনি ডিপ ফ্রিজে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমার রেসিপি ফলো করে এই মশলাটা তৈরি করে একবার বিরিয়ানি রান্না করে দেখবেন, অনেক বেশি মজা হবে খেতে। এবার চলুন এই হোমমেড বিরিয়ানির মশলা দিয়ে খুবই মজাদারভাবে চিকেনবিরিয়ানি রান্না করি। বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে দেড় কেজি থেকেও একটু বেশি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। যেহেতু মুরগির মাংস তাই এটা একটু বড় পিস করেই কাটতে হবে। মাংসটা মেখে ম্যারিনেট করে রাখবো। প্রথমেই গরম মশলা দিয়ে দিলাম। এখানে নিয়েছি তিন টুকরা দারচিনি, চারটি এলাচ, চারটি লবঙ্গ, হাফ চা চামচ কালো গোলমরিচ, চারটা তেজপাতা ও একটা জয়ত্রীর অর্ধেকটা অংশ হাত দিয়ে এইভাবে ভেঙে মশলাগুলো দিয়ে দিলাম। এখানে দেড় কেজি মাংসের জন্য এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। আদা বাটা দিয়ে দিলাম চার টেবিল চামচ ও রসুন বাটা দিয়ে দিলাম তিন টেবিল চামচ। দিয়ে দিলাম হাফ কাপ টক দই, অবশ্যই টক দই দিবেন, মিষ্টি দই না। মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই থেকে তিন চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিব হোমমেড বিরিয়ানির মশলা। আমি যেই মশলাটা তৈরি করলাম সেখান থেকে তিন টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা এখানে দিয়ে দিলাম।
এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। বিরিয়ানি রান্নায় অবশ্যই লবণটা পারফেক্ট হতে হবে। আপনাকে এখানে লবণটা এমনভাবে দিতে হবে যেন এই মাংস রান্নায় লবণটা একদম পারফেক্ট হয়। বিরিয়ানিতে লবণ কম হয়ে গেলে বিরিয়ানির আসল টেস্ট পাবেন না। এরপর দিয়ে দিলাম বেশ কিছু পুদিনা পাতা। অবশ্যই এই চিকেন বিরিয়ানিতে পুদিনা পাতাটা দিবেন, এর ফলে বিরিয়ানিতে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আমি যেই তেলে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলটা এখানে দিয়ে দিলাম। এখন সব কিছুই খুব ভালোভাবে মেখে নিতে হবে। অবশ্যই হাত দিয়ে মেখে নেবেন। হাত দিয়ে মেখে নেওয়ার ফলে মাংসের ভেতরে সমস্ত মশলাই খুব ভালোভাবে প্রবেশ করবে। সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পর এই মাংসটাকে মেরিনেট করে রাখবো ত্রিশ মিনিটের মতো। এখন বিরিয়ানি রান্নার জন্য চালটা রেডি করে নিব। দেড় কেজি মাংসের জন্য এখানে এক কেজি পরিমাণ কালিজিরা পোলাওয়ের চাল নিয়েছি। চালটাকে ভালোভাবে ধুয়ে নর্মাল ঠান্ডা পানিতে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। অবশ্যই চালটাকে ভালোভাবে ধুয়ে তারপর পনেরো মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবেন। এখন এই চালটা সেদ্ধ করে নিব। এর জন্য একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে নিয়েছি। পানি ফুটে ওঠার পর এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিতে হবে। আমি এখানে চারটা তেজপাতা, তিন টুকরা দারচিনি, পাঁচ থেকে ছয়টার মতো এলাচ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ ও তিন থেকে চারটার মতো লবঙ্গ নিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণের পরিমাণটা একটু বেশিই দিবেন। আমি তিন টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা এমন পরিমাণে দিবেন যেন পানিটা একটু নোনতা নোনতা লাগে। আর যখন চাল সিদ্ধ করবেন, ভাত মুখে দেওয়ার পর যেন মনে হয় যে না, লবণ ঠিক আছে, এভাবেই পানিতে লবণটা দিতে হবে। এই পানিতে লবণের পরিমাণটা একটু বেশি হলেও কোনো সমস্যা নেই। পানিটা ভালোভাবে ফুটে ওঠার পর এখানে চাল দিয়ে দিলাম। অবশ্যই চালের গায়ের পানিটা ঝরিয়ে তারপর দিয়ে দিবেন। এখন এই চাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি এই চালটাকে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিব। পানিটা ভালোভাবে ফুটে ওঠার পর আমি চালটা চেক করে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু এখনও পারফেক্টভাবে সেদ্ধ হয়নি। এই চালটাকে আশি পার্সেন্টের মতো সেদ্ধ করব, তাই এটা আরেকটু সেদ্ধ করে নিতে হবে। কয়েক সেকেন্ড পর আবারও চেক করে নিচ্ছি। দেখুন, এখন কিন্তু এই চালটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। চালটাকে হাত দিয়ে এভাবে চেপে নেওয়ার ফলে দেখবেন চালের মাঝে একটা শ্বাসের মতো আছে। চালের মাঝে এরকম একটু শক্ত থাকার ফলে বুঝবেন চালটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিলাম। চুলা বন্ধ করে দেওয়ার সাথে সাথেই চালটা পানি থেকে উঠিয়ে চালের গায়ের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে সরাসরি মেরিনেট করা চিকেনের মাঝে দিয়ে দিতে হবে। চাল সেদ্ধ করার পর পানি ঝরিয়ে সাথে সাথে এরকম মাংসের মাঝে দিয়ে দিলে চালটা নরম হয়ে যাওয়ার ভয় থাকে না, আর বিরিয়ানিটাও খুব ঝরঝরে হয়। তাই মাংস মেরিনেট হয়ে গেলেই চালটা সেদ্ধ করে সাথে সাথে এরকম মাংসের উপরে দিয়ে দিবেন। আমি সম্পূর্ণ ভাতটাকেই চিকেনের উপরে এভাবে বিছিয়ে দিয়েছি। এখন উপরে কিছু কিশমিশ দিয়ে দিলাম ও কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু পেঁয়াজের বেরেস্তা।
এরপর উপরে আরও কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম। এই চিকেন বিরিয়ানিতে অবশ্যই একটু পুদিনা পাতা দিবেন, তাহলে এখানে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। হাতের কাছে দুধ না থাকলে এখানে এক কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিবেন। এ পর্যায়ে এখানে কয়েক ফোঁটা কেওড়া জল ও গোলাপ জল অ্যাড করতে পারেন। আমার বাসায় কেউ গোলাপ জল ও কেওড়া জলটা পছন্দ করে না, তাই আমি দিচ্ছি না। আপনাদের হাতের কাছে থাকলে দিয়ে দিতে পারেন। এই বিরিয়ানি রান্নায় আপনারা এরকম কাচের ঢাকনাযুক্ত পাত্র নিলে কিন্তু খুব সুবিধা হবে। এখানে পাত্রটা আলাদাভাবে আটা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই। আমি পাত্রটা ঢেকে দিলাম আর ঢাকনায় যে ছিদ্র আছে সেখানে একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিলাম। এখন যে কাজটি করব, চুলায় এরকম একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া দেওয়ার পর এর উপরে বিরিয়ানির প্যানটা বসিয়ে দিলাম। তাওয়ার উপর প্যানটা বসিয়ে চুলা জ্বালিয়ে একদম হাই হিটে করে দিব। চুলার আঁচ কতক্ষণ হাই হিটে থাকবে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। চুলার হাই হিটে এটা কিছুক্ষণ বসিয়ে রাখবেন আর একটু পরপর চেক করে দেখবেন। এই ঢাকনার উপরে একটা আঙ্গুল এভাবে রাখবেন। যদি দেখেন আঙ্গুলটাকে ঢাকনার উপরে এক থেকে দুই সেকেন্ডের মতো রাখা যাচ্ছে, তাহলে বুঝবেন এটা আরও গরম করতে হবে। আমার এই ঢাকনাটা এখনও পুরোপুরি গরম হয়নি। দেখুন আঙ্গুলটা খুব সহজেই রাখা যাচ্ছে, একটুও কষ্ট লাগছে না। তাই চুলার আঁচটা আরও কিছুক্ষণ হাই হিটেই রাখতে হবে। কিছুক্ষণ পর আবারও চেক করে নিচ্ছি। এখন দেখুন এই ঢাকনাটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখানে আর আঙ্গুলটা রাখা যাচ্ছে না। ঠিক এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে দেবেন। এ পর্যায়ে চুলার একদম কম আঁচে প্যানটাকে চুলার উপর বসিয়ে রাখবো ঠিক চল্লিশ মিনিটের মতো। তো ফিরে আসছি ঠিক চল্লিশ মিনিট পর। ফিরে এলাম চল্লিশ মিনিট পর। চল্লিশ মিনিট হওয়ার সাথে সাথেই কিন্তু ঢাকনাটা খোলা যাবে না। বিরিয়ানির খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে। আর প্যানে যে ঢাকনা আছে এই ঢাকনাটা যেন অনেক বেশি গরম হয়ে যায়। আপনাকে বুঝতে হবে যে ঢাকনাটা অনেক গরম হয়ে গেছে। ঢাকনার উপরে কোনোভাবেই আঙ্গুল দেওয়া যাচ্ছে না, একদম অসহ্য গরম লাগছে। তাহলে বুঝবেন যে বিরিয়ানিটা পারফেক্টভাবে হয়ে গেছে। আমি আপনাদেরকে অন্য একটা প্রসেসেও দেখিয়ে দিচ্ছি। ঢাকনার উপরে কিছুটা পানি ছিটিয়ে দিব। যদি দেখেন দশ থেকে বারো সেকেন্ডের মধ্যেই পানিটা শুকিয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন বিরিয়ানি পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। দেখুন ঢাকনার উপরে আমি কিছুটা পানি ছিটিয়ে দিলাম আর এই পানিটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই শুকিয়ে গেল। আর এই ঢাকনার উপরে কোনোভাবেই আঙ্গুল দেওয়া যাচ্ছে না, অসহ্য গরম লাগছে। এ পর্যায়ে কিন্তু আমার বিরিয়ানিটা পারফেক্টভাবে হয়ে গেছে। ওয়াও, বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখান থেকে যে কি সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। ঠিক এ পর্যায়ে এখানে দিয়ে দিব কিছুটা ঘি। এর আগে কিন্তু এখানে ঘি দিবেন না, বিরিয়ানিটা নামানোর আগেই ঘি দিবেন, তাহলে এখানে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর এখানে ঘিটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না হলে দিবেন না। আমি এখানে দুই থেকে তিন চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। এখন বিরিয়ানিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, একটা চালও কিন্তু গলে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। আর চিকেনটাও দেখেন একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। এই বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, আপনারা এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন।